কবি শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি বলেন, এ সাআদাত বাজুরে বাজুয়ে নিস, এ সাআদাত বাজুরে বাজুয়ে নিস, তানা বখশদ খুদায়ে বখশিন্দা, তাআত তৌফিক তাআত হামজাতুস, ই আমানাত ইজাবত হামজাতুস। অর্থাৎ বাহুর বলে, শক্তির বলে, অর্থের বলে এ সমস্ত প্রোগ্রামে কেউ আসতে পারে না কার মেহরবানি ব্যতীত, রব্বুল আলামিনের মেহরবানি ব্যতীত। এ কারণে রব্বুল আলামিন বলেন, ওয়ালাউলা ফাদলুল্লাহি আলাইকুম ওয়া রাহমাতুহু লাকুনতুম মিনাল খাসিরিন। অর্থাৎ হে দুনিয়ার মানুষেরা, তোমাদের উপর আমি রব্বুল আলামিনের মেহরবানি যদি না হইত, পৃথিবীর সমস্ত মানুষগুলি ধ্বংস হয়ে যাইত। নাউজুবিল্লাহ। রব্বুল আলামিন আরো বলেন, ওয়ামা আসাবাকুম মিন মুসিবাতিন ফাবিমা কাসাবাত আইদিকুম ওয়া ইয়াফু আন কাসীর। রব্বুল আলামিন বলেন, হে দুনিয়ার মানুষেরা, তোমাদের কাছে যে আযাব ও গজব আসে এটা তোমাদের দুই হাতের কামাই, কাসাবাত আইদিকুম, তোমাদের দুই হাতের কর্মফল, ওয়া ইয়াফু আন কাসীর। হে দুনিয়ার মানুষেরা, অগণিত অসংখ্য গুনাহ আমি রব্বুল আলামিন নিজ মেহেরবানিতে ক্ষমা করে দেই। রব্বুল আলামিন সব অন্যায়ের জন্য আমাদেরকে ধরেন না, সমস্ত অন্যায়ের জন্য রব্বুল আলামিন আমাদেরকে শাস্তি দেন না। যদি দিতেন, আল্লাহ তাআলা এই কথা পবিত্র কোরআনে সূরা আনকাবুতের শেষ আয়াতে বলেন, ওয়ালাউ ইউআখিযুল্লাহুন নাসা বিমা কাসাবু মা তারাকা আলা যহরিহা মিন দাব্বা। হে দুনিয়ার মানুষেরা, তোমাদের সকল অন্যায়ের জন্য, তোমাদের সকল অপরাধের জন্য আমি রব্বুল আলামিন ধরি না, গ্রেফতার করি না। যদি ধরতাম, গ্রেফতার করতাম, ধরা পৃষ্ঠে একটা মানুষ তো দূরের কথা, একটা প্রাণীও আমার হাত থেকে রেহাই পেত না।
নাউজুবিল্লাহ। একটা প্রাণী, মানুষ তো দূরের কথা। এই কারণে রব্বুল আলামিন আমাদের সমস্ত অন্যায়ের জন্য কি দেন না, শাস্তি দেন না। যাই হোক, আজকে সিরাজুল মহিলা মাদ্রাসার সবক অনুষ্ঠান, আমরা গার্জিয়ান যারা আসছি আমরা কয়টি কথা খেয়াল করব। আমরা যারা গার্জিয়ান, আমাদেরকে বিশ্বনবী ডাক দিয়ে বলেন, আলা কুল্লুকুম রাইন, খবরদার। আলা বলছেন, আলা শব্দের হলো খবরদার। খবরদার, তোমরা সকলে জিম্মাদার। কি বলেন, আমরা এখানে সবাই জিম্মাদার না? কে ঘরের জিম্মাদার, কে ব্যবসার জিম্মাদার, কে সমাজের জিম্মাদার, কে ইউনিয়নের জিম্মাদার, কে রাষ্ট্রের জিম্মাদার। বিশ্বনবী সমস্ত উম্মতকে লক্ষ্য করিয়া বলেন, আলা কুল্লুকুম রাইন, হে আমার উম্মতেরা, হে আমার কলিজার টুকরা উম্মতেরা, খবরদার খবরদার, তোমরা সকলেই জিম্মাদার। আর কি অবস্থা? ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, হে আমার উম্মতেরা, একটা কথা খেয়াল রাখবা, তোমরা যত জিম্মাদার আছো সকল জিম্মাদারকে তার অধীনস্থ যারা রয়েছে তাদের সম্পর্কে প্রশ্ন করা হবে। সুবহানাল্লাহ। আমি যে জিম্মাদার এতটুকু তো শেষ না, আমাকে আমার ঘরের প্রতিটা পরিবারের জন্য হিসাব দিতে হবে। আমার মেয়ের ব্যাপারে আমাকে প্রশ্ন করা হবে, আমার ছেলের ব্যাপারে প্রশ্ন করা হবে, আমার বিবি সম্পর্কে প্রশ্ন করা হবে। এই কারণে হাদিসে বলেন, সবচেয়ে বড় দায়ুসকে যে আপনার বাজার ঘাটে যান না, মহিলাগুলা কিভাবে চলতেছে দেখতেছেন, এগুলা তো পর্দা বলা যায় না। এগুলাকে যদি পর্দা বলে আপনি পর্দা কাকে বলবেন? এখন বিশ্বনবী বলেন, যে সমস্ত মা বোনেরা বেপরদায় বাজার ঘাটে যাইতেছে তারা সবচেয়ে বড় দায়ুস না তাদের স্বামী দায়ুস? বিশ্বনবী বলেন, আদ-দায়ুসু হুয়াল্লাযী ইয়ালামুল ফাহিশাতা ফি আহলিহি ওয়া লা ইউগারু আলাইহিম। বিশ্বনবী বলেন, হে আমার কলিজার টুকরা উম্মতেরা, সবচেয়ে বড় দায়ুস হলো ওই ব্যক্তি যে তার পরিবার, পরিজন, ছেলে মেয়ে, আত্মীয় স্বজনকে অন্যায়ভাবে দেখার পর তার কাছে শাসনের কোনো ব্যবস্থা নাই। নাউজুবিল্লাহ বলেন। ওয়া হুয়া ইউগারু আলাইহিম ওয়া লা ইউগারু আলাইহিম, তার ভিতরে কোনো পরিবর্তন নাই। এখন আপনি মনে দায়ুস কাকে বলে? আপনি মনে করতেছেন আপনার বিবি অন্যায় করতেছে, আপনি শেষ না। আপনার মেয়ে বেপরদায় কলেজে যাইতেছে, তার গুনাহ আপনি বাঁচে যাবেন, আপনার কোনো গুনাহ হবে না, এতে আপনার কোনো করণীয় নাই, তা হবে না। বিশ্বনবী বলেন, বেপরদা চলার কারণে যে মেয়েটা দায়ুস হবে জাহান্নামী হবে। বেপরদা চলার কারণে যে মহিলা দায়ুস জাহান্নামী হবে, তার চেয়ে সবচেয়ে বড় অপরাধী, তার চেয়ে সবচেয়ে বড় দায়ুস হলো তার স্বামী অথবা তার ভাই, তার আত্মীয় স্বজন। কেন আপনি জিম্মাদারি পালন করেন নাই? কেন আপনার বিবিকে বেপরদা দেখার পরেও আপনার কাছে শাসনের ব্যবস্থা আসে নাই? আমার একটা বিষয় বুঝে আসে না, আপনার মেয়ে বাজারে যাইতেছে, তার মন মতো পোশাক গায়ে দিয়ে, এই পোশাকটা কে সিলাই দিছে বলেন তো?
গার্জিয়ান।
আমার পকেটের টাকা, আমার রক্তের মাংসের গড়া টাকা দিয়ে আমার মেয়ে বেপরদায় বাজারে যাইতেছে, আমার স্ত্রী বেপরদায় বাজারে যাইতেছে। বোরকা, এটা তো বোরকা না, এটা বেপরদা। অথচ আমার টাকা, আমি তার সাথে আছি। অনেক হতভাগা স্বামীকেও তার বেপরদায় স্ত্রীর সাথে পাওয়া যায়। এর ভিতরে অনেকের মুখে দাঁড়িয়েও আছে, অনেকের মাথায় টুপিও আছে, কিন্তু তার বিবি বেপরদা। আপনার বোরকার উপরে যদি মহিলার বডি বোঝা যায়, বোরকা পরার পরেও যে মা এবং বোনের শরীরকে অনুমান করে যা, এটা তো বোরকা হইতে পারে না। বলেন, এটা কি বোরকা?
না।
বোরকা কেন? ভিতরে নাতিন আছেন নাকি নানি আছে যাতে বোঝা না যায়। বোরকার পরিচয় কি বলেন? বোরকা গায়ে দেওয়ার পর ভিতরে কি নাতিন আছেন যুবক, না পঞ্চাশ বছরের নানি আছেন যাতে বোঝা না যায়? এটাই হলো বোরকা, এটাই হলো পর্দা। এ কারণে রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু কুল লিআজওয়াজিকা ওয়া বানাতিকা ওয়া নিসাইল মুমিনিন ইউদনিনা আলাইহিন্না মিন জালাবিবিহিন। আমি পর্দার বিষয়টা এ কারণে বলতেছি, আমাদের মা বোন এখানে আছে, আমরা গার্জিয়ান, আমরা কথাগুলো খেয়াল করব। রব্বুল আলামিন সরাসরি বিশ্ব নবীকে ডাক দিয়া বলেন, হে আমার কলিজার টুকরা নবী, আপনার স্ত্রী ইমানদার মহিলা, ইমানদার নরনারীকে জানাইয়া দেন, তারা যখন ঘর থেকে বাইর হয়, ইউদনিনা আলাইহিন্না মিন জালাবিবিহিন, তাদের শরীরের উপর যাতে একটা বোরকা ঢালি দেয়, একটা অতিরিক্ত কাপড়, যেটা এখন আমাদের সমাজে বোরকা বলে, তারা তাদের শরীরের উপরে যাতে একটা অতিরিক্ত কাপড় ঢেলে দেয়, এতে কি লাভ হবে? যালিকা আদনা আন ইউরাফনা ফালা ইউযাইন। খেয়াল করেন, আজকে যে একটাই কথা, ইফটিজিং হইতেছে, পুরুষরা দায়ী কেন তারা মহিলাদেরকে ইফটিজিং করে, তারা ধর্ষণের শিকার কেন হয়? এ কোরআন থেকে শিক্ষা নেন। কোন মা যদি কসম করে বলতেছি আমি, আমি যদি কসম করে বলি কাফারা দেওয়া লাগবে না। কোন মা যদি পর্দা সহকারে শরীয়ত সম্মত বোরকা বোরকা গায়ে দিয়ে ঘর থেকে বাইর হয়, আল্লাহর কসম ওই মহিলা কখনো ধর্ষিতা হইতে পারে না। কারণ আল্লাহ তাআলা বললেন, যালিকা আদনা আন ইউরাফনা ফালা ইউযাইন। হে মা, যদি আপনি বোরকা সহকারে বাইর হন, হে বোন, যদি আপনি বোরকা সহকারে বাইর হন, আপনাকে চিনতে পারবে এটা সম্ভ্রান্ত পরিবারের মেয়ে, তাকে কষ্ট দেওয়া যাবে না। ফালা ইউযাইন, তাকে কেউ কষ্ট দিবে না। আপনি।
السلام عليك يا رسول الله।